হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার জানাই ns food competition এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের খেলা হচ্ছে রুটি এবং ডিম আলুর কষা খাওয়ার প্রতিযোগিতা। আমাদের দুজন প্রতিযোগী আমাদের সামনে বসে গেছে। যে দুজন প্রতিযোগীর মধ্যে যে সবচেয়ে আগে এই খাবারটা কমপ্লিট করতে পারবে সে পেয়ে যাবে চ্যানেলের পক্ষ থেকে নগদ দুশো টাকা পুরস্কার। তাহলে আমরা দেখব কে শুধু রুটি এবং ডিম কষার মজা নিয়ে যায় আর কে এই খাওয়ার সঙ্গে এই দুশো টাকা পুরস্কারও নিয়ে যায়। তাহলে আপনারা দেখতে থাকুন। দেখা যাক, দুজন প্রতিযোগী খুব সুন্দর খাচ্ছে। এই দুজনের মধ্যে তাদেরকে চারটি করে আমরা রুটি দিয়ে দিচ্ছি। এই রুটিগুলোর মধ্যে দেখা যাক কে সবচেয়ে আগে ডিম এবং রুটি কে শেষ করতে পারে। দুজনে খুব সুন্দর খেলছে। আমরা দেখব এই খাওয়াতে কে সবচেয়ে আগে দ্রুত গতি লাগিয়ে ফার্স্ট হতে পারে এবং জিতে নেয় আজকের পুরস্কার দুইশো টাকা নগদ। দুজনে খুব সুন্দর খাচ্ছে। তাদের থালায় আমরা চারটি করে রুটি দিয়েছি দুজনকে সমান সমান, এবং তিনটি করে ডিম দিয়েছি। এই সম্পূর্ণ থালাকে যে আগে শেষ করবে সেই পাবে আজকের এই প্রতিযোগিতার দুশো টাকা পুরস্কার। তাহলে দেখব আহমদ না আবু কে খুব, তারা দুজনেই দুজনকে হারাবো বলছে। দেখা যাক কে কাকে হারাতে পারে।
খাবেন নাকি? আমার খাবারটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন।
কার খাওয়া আপনাদের বেশি পছন্দ হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং পরবর্তীতে কোন ধরনের খেলা আপনারা দেখতে চান সেই খেলার নাম কমেন্টে জানাবেন। কোন খাওয়া আপনাদের পছন্দ সেই খাওয়াটার নামও কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুজনে খুব সুন্দর খাচ্ছে। আহমদ অনেকটা এগিয়ে আছে আবুর চেয়ে। দেখা যাক শেষ পর্যন্ত কে উইনার বেরোয়। দেখা যাক দুজনের মধ্যে কে দুশো টাকা পুরস্কার নিয়ে যায় চ্যানেলের পক্ষ থেকে, আবু না আহমদ। যে সবচেয়ে আগে রুটি এবং তরকারি শেষ করতে পারবে সেই পাবে আজকের এই পুরস্কার। আহমদ লাস্ট রুটি খাচ্ছে এখন, এবং আবুর এখনো একটা গোটাই বাকি আছে।
আহ খাবেন নাকি?
খাবি নাকি? ডিম ডিম। আমি হ্যাঁ চার দিনে কিছু খাইনি, আর কিছু পারলে খাইনি, চার দিনে কিছু খাইনি।
খুব সুন্দর, আমার রুটি সম্পূর্ণ শেষ করে ফেলেছে। এখন শুধু বাকি আছে ডিম এবং আলু, দেখা যাক। খুব সুন্দর, এই challenge সম্পূর্ণ করবে আগে আমার, কারণ সে তার রুটিটাকে শেষ করে ফেলেছে। এখন শুধু বাকি আছে তরকারি। সে খুব ধীর গতিতে খাচ্ছে, কারণ সে জানে সে আজকের এই প্রতিযোগিতার উইনার।
আলু এখন খাচ্ছি আলু। আজকে ডিম, এখন ডিম খেয়ে নি।
খুব সুন্দর, আমার হচ্ছে আমাদের এই প্রতিযোগিতার উইনার। সে সম্পূর্ণ থালাটাকে আগে কমপ্লিট করেছে আপুর চাইতে, এবং সে হয়ে গেছে আজকের আমাদের এই প্রতিযোগিতার বিজেতা। আমরা আমাদের কাছে জানতে চাইবো তাকে কেমন লাগলো খেয়ে?
খুব ভালো লাগলো,
রুটি খেয়ে পেট ভরেছে?
পেট ভরে গেছে।
পেট ভরেছে। রুটি খেতে অসুবিধা হয়নি চারটি?
না, আরো চারটে থাকলে আরো ভালো হতো।
তোমার কেমন লাগলো? তরকারি কেমন ছিল? ঠিক আছে, আমরা আমাকে তার প্রাপ্য পুরস্কার তুলে দেবো তার হাতে। আমরা আমাকে তার প্রাপ্য পুরস্কার তুলে দিচ্ছি দুইশো টাকা নগদ। কেমন লাগলো পুরস্কার পেয়ে?
খুব ভালো লাগলো।
হাততালি তার জন্য। খুব সুন্দর। আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।